আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে দ্বীন শিখার জন্য, ইলম অর্জনের জন্য, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, তখন আল্লাহ তাদেরকে আরশ থেকে ডাক দেন। কোথা থেকে? আরশ থেকে ডাক দিয়ে বলেন, যখন মাজলিস শেষ হয়ে যাবে তখন আল্লাহ বলবেন, তার ঘোষণা, কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। বলেন তো, ক্ষমা করার মালিককে আর কেউ পারে? আর কেউ পারবে না। এরপরে আল্লাহ বলেন, অবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, শোনো, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। কত ফজিলত দেখছেন আপনি? সহিহ মুসলিমে আসছে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস। ফেরেশতাদেরকে আল্লাহ সাক্ষী রেখে বলেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকেই মাফ করে দিলাম। ওয়া।